বিশেষ করে আমি কথা দিছি যে চা বাগান, চা বাগানের যারা আমার শ্রমিক ভাই বোন আছে, দেখবেন আপনি দুই তিন বছরের মধ্যে, আমি তো কথা দিছি যে আমার চামড়া যেহেতু একটু ফর্সা, তো তোমাদের চামড়া আমি সুনো ওই সুনো পাউডার দিয়ে ফর্সা বানাই এরপর আমি এই জায়গা থেকে বিদায় নেব। এবং মানে আমাদের বিশ্বাস করেন যে এত সম্পদ চা বাগান, এই চা বাগানের পুরা নিচেই বালু আর বালু। আমি যখন দেখি বাগান ভাঙে তখন দেখি নিচে খালি বালু, এর মানে আমার মনে হয়েছে যে পুরা চুনারুঘাটের নিচেই বালু, মানে সৌদি আরবের নিচে তেল আর আমাদের নিচে বালু। এর মানে আমরাও কিন্তু ব্লেসড, আমরাও কিন্তু আশীর্বাদ প্রাপ্ত। আমাদের মানুষগুলাকে খালি ঠিক করতে হবে, দেখবেন যে আমরা কিভাবে বঙ্গবন্ধু সোনার বাংলা বানাই দিই। আমরা আপনাদের সবার কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাচ্ছি। ওনার মডেল কিন্তু এইগুলা, এই যা যা মডেল আপনারা দেখতেছেন, উনি কিন্তু কৃষির উপর ব্যাপক জোর দিচ্ছেন। উনি ব্যক্তিগতভাবে আমারে বলছেন যে এক ইঞ্চি মাটিও তোমরা তোমার এলাকায় খালি রেখো না, কাজ করতে থাকো।